তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। সো আমার এখন পরীক্ষা চলতেছে, দেখেন আজকে আমার fourth exam, arts and culture. So এখানে অতটা বয়সই ভালো পড়াশোনা না, তাই আমি একটু ভাবলাম একটু চিল করার জন্য একটু আপনাদেরকে একটু ভিডিওতে চলে আসা, অনেকদিন ধরে ভিডিওতে আসাও হয় না। তো এখন আমি এমনি পড়তেছি। এখন বাজে হচ্ছে গাইস হচ্ছে এখন বাজে হচ্ছে 10:40। আমি একটু পরে আর একটু কিছুক্ষণ পড়বো, 1 ঘন্টা ধরেন 11:40। এরপর আমি গিয়ে রেডি হবো এবং আমি ভাত খাবো এবং আমি বেরিয়ে যাবো। আমার গাইস পরীক্ষা শুরু হবে হচ্ছে 1টার দিকে। আমি ধরেন 12টা বাজে 5-10 মিনিট আগে উঠবো। এরপর আমি যাবো হচ্ছে ড্রেস পরতে, আর এরপর খেয়ে দিয়ে বাইরে হয়ে যাবো। দেন 12:25 বা 30-এ এক্সাম, তো একটু আগে যাওয়া লাগে। তো আজকে গাইস এমনি একটু ভ্লগ করতে ইচ্ছা করছিল, দেখে গিয়ে আসলাম। তো DURING EXAM VLOG আমি জানতাম না কি আমি পারবো, কিন্তু তারপর একটু ভাবলাম কি যেহেতু আজকে একটু কম পড়বো তো একটু ভ্লগটা করে নিই। সো গাইস আপনারা ভিডিও পাবেন আবার 5th আগস্টে, মানে সরি কী বলছি, 5th August যে স্বাধীনতা ওটাই বলতেছি। আপনারা নেক্সট ভিডিও পাবেন হচ্ছে গাইস 5th ডিসেম্বরে বা 4th December নাইটে পেয়ে যেতে পারে। কিন্তু গাইস অনেক এডিটিং জমে আছে গাইস, তো মনে হয় না আমি 4th December, তো গাইস 5th ডিসেম্বরে আমি দিয়েই দিব, বা 4th December দিলে তারও ভালো। ঠিক আছে গাইস, আজকের জন্য এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তখন টাটা আর বাই বাই।